প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ভাই, কি একটা জিনিস যে ভাই বাংলাদেশের মানুষ তৈরি করছে, বাংলাদেশের তরুণ উদ্যোক্তারা যে জিনিসটা তৈরি করছে, আমি অবাক, আমি অবাক, আমি অবাক। অন্য অন্য সকল সোশ্যাল সাইট বন্ধ হয়ে যাবে। আজকের এই সাইটটা যদি আপনি জানেন, প্রত্যেকটা মুসলমানের জন্য, প্রত্যেকটা ভালো মানুষ, ভালো নাগরিকদের জন্য গুরুত্বপূর্ণ এই সোশ্যাল সাইটটা। এবং এই সোশ্যাল সাইটটার ভিতরে মানুষ এখন লক্ষ লক্ষ ঢুকতেছে, লক্ষ লক্ষ জয়েন হচ্ছে। আমি মনে করি অন্য অন্য যত সোশ্যাল সাইট রয়েছে, আমি নাম বলবো না, হয়তো বা নাম বললে আমাকে কমিউনিটি গাইডলাইন ভঙ্গের স্ট্রাইক দিয়ে দিতে পারে, এজন্য আমি নাম নিলাম না। আপনি যে সাইট থেকে দেখতেছেন এই সাইটটার থেকেও কিন্তু ওই সাইটটা বেশি পপুলারিটি হয়ে যাবে। আমি মনে করি প্রত্যেকটা মুসলমানের জন্য গুরুত্বপূর্ণ। এবং সেই সাইটটার নাম হয়েছে Hikmah। এই হিকমাতে দেখতে পাচ্ছি আমি একদিনে প্রায় 38টা ফলোয়ার হয়ে গেছে, মানুষ দেখতেছি লক্ষ লক্ষ জয়েন হচ্ছে। আপনি মুসলমান, আপনার জন্য গুরুত্বপূর্ণ এই Hikmah। কারণ কি জানেন, আমরা ফেসবুকে ফিলিস্তিন লিখতে পারি না, ইউটিউবে ফিলিস্তিন লিখতে পারি না, কোনো প্রতিবাদমূলক কথা আমরা লিখতে পারি না, কারণ এটা হচ্ছে ইহুদি নাসারদের দখলে। কিন্তু Hikmah এরকম একটা অ্যাপ, আপনি মনের মতো করে আপনি প্রতিবাদ করতে পারবেন, মনের মতো করে ফিলিস্তিনের পক্ষে কথা বলতে পারবেন, মনের মতো করে মাজলুমদের পাশে দাঁড়াইতে পারবেন। সেই সুযোগ রয়েছে হিকমার ভিতরে। এই Hikmah প্রত্যেকটা মুসলমানের জন্য গুরুত্বপূর্ণ। আর এই Hikmah অ্যাপটি Hikmah দ্বারাই পরিপূর্ণ। এই জন্য প্রত্যেকটা মুসলমান এটাকে ইনস্টল করুন, প্রত্যেকটা মুসলমান এটাকে চালান। আমাকে কিন্তু কেউ প্রমোট করতে বলে নাই, আমি মনে করলাম একটা ইমানি দায়িত্ব। বর্তমান সময়, যেই সময় মানুষ বউ ব্যবসা, যেই সময় মানুষ বিভিন্ন প্রকারের ধর্মবিরোধী কাজের ভিতরে লিপ্ত, সেই মুহূর্তে এরকম একটা সোশ্যাল সাইট মুসলমান ভাইরা নিয়ে আসছে, আমি যদি সেইটা প্রমোট না করি তাহলে আমার ইমানি দায়িত্ব হলো না। আমাদের ইমানি দায়িত্ব হবে এই সোশ্যাল সাইটটা ব্যবহার করা এবং প্রত্যেকটা মানুষ মাজলুমদের পাশে দাঁড়ানো। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।